প্রবাসীদেরকে কেন রেমিট্যান্স ফাইটার বলা হয়, মানে রেমিট্যান্স যোদ্ধা, এবং কি আছে এই রেমিট্যান্সে, সেই সাথে রেমিট্যান্সকে কেন ব্যাকবোন অফ ইকোনমি বলা হয়, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। মূল কথা চলে যাচ্ছে, সারা বিশ্বে প্রায় দুশো তিরিশটা মতো দেশ আছে এবং সারা বিশ্বে সাতটি মহাদেশে আনাচে কানাচে এক কোটি পঞ্চান্ন লক্ষ তেরো হাজার একটু বেশি হতে পারে প্রবাসীরা ছড়িয়ে ছিটে আছেন। তাদের অক্লান্ত পরিশ্রম, ঝড় বৃষ্টি রোদ মরুভূমি তুষারভূমি উপেক্ষা করে প্রতি মাসেই কোটি কোটি ডলার রেমিট্যান্স পাঠাচ্ছেন। এই রেমিট্যান্সকে বলা হয় ব্যাকবোন অফ ইকোনমি। রেমিট্যান্স যারা পাঠাচ্ছেন তাদেরকে কেন রেমিট্যান্স ফাইটার বলা হয়? রেমিট্যান্স ফাইটার বলা হয়, আমরা জানি বাংলাদেশ কিন্তু আমদানি নির্ভর দেশ, মানে আমরা ইম্পোর্ট করি, যা এক্সপোর্ট করি তার চেয়ে বেশি ইম্পোর্ট করি, অর্থাৎ আমরা যতটা না বিক্রি করি বাইরের দেশে তার চেয়ে বেশি কিনে নিয়ে আসতে হয়। এই কিনে নিয়ে আসার জন্য কিন্তু মানে আমদানির দায় মেটানোর জন্য কিন্তু রেমিট্যান্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা দেশের কি অবস্থা, একটা দেশের অর্থনৈতিক কতটা স্ট্রং তা রিজার্ভের দিকে তাকালে বোঝা যায়। যে দেশের রিজার্ভ যত বেশি ওই দেশের অর্থনীতি ততটা স্ট্রং, ততটা শক্তিশালী। সুতরাং রিজার্ভ কিন্তু টোটালি নির্ভর করে রেমিটেন্সের উপরে। অন্যান্য সেক্টর আছে, অন্যান্য ক্ষেত্রেও থাকতে পারে বা আছে, সেটা কিন্তু অতটা রেমিটেন্সের মতো স্ট্রং নয়। সুতরাং রেমিটেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। সেপ্টেম্বরে আঠাশ তারিখ পর্যন্ত সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছে দুইশো এগারো কোটি একত্রিশ লক্ষ দশ হাজার মার্কিন ডলার। একই সময় আগস্টে এসেছিল দুইশো কোটি ছিয়াত্তর লক্ষ মার্কিন ডলার। আগস্টের তুলনায় সেপ্টেম্বরে কিন্তু রেমিটেন্সের প্রভাবটা বেশি। এই রেমিটেন্স কিন্তু যারা বৈধ চ্যানেলে পাঠাচ্ছেন, মানে ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে যারা পাঠাচ্ছেন, সেটাই কিন্তু সরকারি খাতায় বাংলাদেশ ব্যাংকে এন্ট্রি হচ্ছে। আর যারা হুন্ডিতে বা এজেন্টের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে হাতে হাতে পাঠাচ্ছেন, সেটা কিন্তু রেমিটেন্সের অন্তর্ভুক্ত হচ্ছে না। যাই হোক, বাংলাদেশ যে রেডিমেড গার্মেন্টস আছে সেখান থেকে কিন্তু রেমিটেন্স আহরণ করছে, কিন্তু প্রক্ষান্তরে যে আমাদের আমদানি দায় মেটাতে হচ্ছে তার বেশিরভাগ চলে যাচ্ছে।
এই আমদানির দায় সিংহভাগ মেটানোর জন্য, সেই সাথে বাংলাদেশ যেহেতু বিদেশ থেকে ঋণ নির্ভর এবং বিদেশ থেকে ঋণ নিয়ে আসতে হয়, কিস্তির টাকা, ঋণের টাকা পরিশোধ করার জন্য, আমদানি দায় মেটানোর জন্য রেমিট্যান্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার কোনো বিকল্প নেই। সেজন্যই যারা প্রবাসে আছেন, প্রবাসে থেকে যারা এই দেশে রেমিট্যান্স পাঠাচ্ছেন, সেজন্য তাদেরকে কিন্তু রেমিট্যান্স ফাইটার বলা হয়। বাংলাদেশের যে পাঁচটা মৌলিক অধিকার আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটার কোনোটাই কিন্তু যারা প্রবাসে আছেন তারা কিন্তু নিতে পারছেন না। এমনকি বাংলাদেশের আলো বাতাসে কিন্তু আপনাদের স্পর্শ করছেন না। বিপরীতে মাসের পর মাস অনেক কষ্ট করে কষ্টার্জিত কোটি কোটি ডলার রেমিট্যান্স এদেশে পাঠাচ্ছেন। সুতরাং সেজন্য আপনাদেরকে বলা হয় রেমিট্যান্স ফাইটার। যে রেমিট্যান্সের উপর বাংলাদেশের অর্থনীতি টোটালে দাঁড়িয়ে আছে, বাংলাদেশের অর্থনীতি কেমন হবে সেটার উপর নির্ভর করে। Bangladesh Bank চাইলে কিন্তু টাকা ছাপিয়ে ডলার কিনতে পারে না, টাকা ছাপিয়ে কিন্তু বিভিন্নভাবে রেমিট্যান্স ইনকাম করতে পারে না। টাকা ছাপানোর বাংলাদেশের একটা অনেক কন্ডিশন আছে। সুতরাং যারা প্রবাসে আছেন, যারা রেমিট্যান্স পাঠাচ্ছেন, এই যে কষ্টার্জিত টাকা আপনাদেরকে কিন্তু অবশ্যই সেই জন্য বলা হচ্ছে রেমিট্যান্স ফাইটার। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন। সকল রেমিট্যান্স যোদ্ধা, সকল রেমিট্যান্স ফাইটার, প্রবাসী ভাই বোন যারা আছেন তাদেরকে সহস্র সালাম। সবসময় ভালো থাকবেন। তো আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনারা যারা রেমিট্যান্স ফাইটার আছেন, আপনাদের দশ দফা সম্প্রতি দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ, খুবই যৌক্তিক। আশা করি কর্তৃপক্ষ এটা বিশেষ বিবেচনায় দেখবে। তো ভালো থাকবেন সবাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আবার সবাইকে সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।